বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না রেলগাড়ি। এমন চটকদারি মাইজভান্ডারের গান আছে, যে গানগুলি শুনে মানুষের হৃদয় নাড়া দেয়। তেমনইভাবে এই বদনা মুবারকের গল্পটা আরও চমকপ্রদ, সুন্দর এবং মানুষের হৃদয়কে নাড়া দিয়ে ফেলেন। তো তার মধ্যে সর্বপ্রথম যদি মাইজভান্ডার দরবারে যান, গেলে যে গেট আছে, গেটের মধ্যে লেখা পাবে, চাইতে জানলে রয় না কাঙ্গাল অফুরন্ত ভাণ্ডারে। এই হলো ভান্ডার দরবারের গেটের মধ্যে লেখা। আর যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে যান, ওই গেটে লেখা পাইবেন, খাজা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। এই যে গেটের মধ্যে যে একটা আকর্ষণ লাগিয়ে দিলেন, যে চাইতে জানলে রয় না কাঙ্গাল অফুরন্ত ভাণ্ডারে, মানে এটা এমন একটা ভাণ্ডার যে ভাণ্ডারে কোনো কিছু অভাব নেই, সব পাবেন, চাইতে জানলেই আপনি পাবেন। এই হলো গেটের বিজ্ঞাপন। তো এখন আসুন এই বদনা মুবারকের কাহিনী কি। বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারের এক ভক্ত জঙ্গলে কাঠ কাটতেন। তো কাঠ কাটতে যখন গেছেন, যাওয়ার পরে বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারে উজু করতে যখন গেছেন, তখন তিনি দেখতেছেন যে তার সে ভক্তের রে বাঘে ধরছেন, আর বাঘ তাকে খেয়ে ফেলবে এই অবস্থায় আছেন। তখন তিনি দরবারে যে অজু করার যে এই বদনা মুবারক, এই বদনা মুবারক দিয়ে ডিল ছুঁড়ে মারছেন, অর্থাৎ ইটা দিছেন। সেই ডিলে গিয়ে বদনা দিয়ে বাঘের মাথা ভেঙে গেছেন, ওইখান থেকে ভক্ত রক্ষা পেলেন। সেই ভক্ত সেই বদনাটা আবার নিয়ে আসছেন, এই বদনা আবার দরবারে আসেন। এই হলো সবচেয়ে বড় জটিল এই বদনা মুবারকের কেরামতি। তো বলেন তো বাবা, আপনি যদি এখন ওই দরবারে যান আর এই দরবারের বাবার কেরামতি যদি এমন হয় যে আপনি জঙ্গলে থাকেন আর এখান থেকে বাবা দেখেন, দেখা বদনা দিয়ে ইটা দিচ্ছেন, বাঘ থেকে আপনাকে মুক্ত করে দিচ্ছেন। ঠিক এমন চটকদারি আরও জটিল জটিল কেরামতির গল্প শুনবেন এই মাইজভান্ডার দরবারে। আজকে বাংলাদেশের আনাচে কানাচে মাইজভান্ডার দরবারের যে পরিমাণ পীর আছেন, তারা যতগুলি পীর বানিয়েছেন বাংলাদেশে, অন্য কোনো দরবারে এতটি মরিদ আছে কিনা তা সন্দেহ। আর এটা যে শুধু বাংলাদেশের ভিতরে তা নয়, বরং ইন্ডিয়া, পাকিস্তান সহ বিভিন্ন দেশে তাদের তৈরি করা পীর আছেন।
কিন্তু এত কামলিয়াত আর মাইজভান্ডারের এত ভক্ত মরিদান আর এত হাজার হাজার লক্ষ লক্ষ পীর থাকা সত্ত্বেও বাংলাদেশের রাস্তাঘাট, অফিস আদালত, রাজনীতি থেকে শুরু করে কোনো জায়গায় রে বাবা আমরা নিরাপদ নয়। কিন্তু ওদের কামলিয়াত এত জটিল কামলিয়াত আছেন, তারা আশেকে রাসুল, রাসুলের বংশধর এমন থেকে শুরু করে কোনো কিছু বাদ নেই। মসজিদ দখল আছে, আস্তানা দখল আছে, সকল জায়গায় বাংলাদেশের যতগুলি প্রাক্তন মাজার আছেন সকল মাজারের নিয়ন্ত্রণও কিন্তু তাদের হাতে। পাশাপাশি ওরা তরিকত ফেডারেশনের প্রতিষ্ঠাতাও, ওনারা এমপি মন্ত্রীও ছিলেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের বাঙালি জাতির, এদেশের দুর্নীতি থেকে শুরু করে যত অপকর্ম আছেন, এই লক্ষ লক্ষ কোটি কোটি পীর থাকা সত্ত্বেও, ওই পীরের অনুসারী ভক্ত থাকা সত্ত্বেও আল্লাহ হেদায়েত করেন না, না পীরদেরকে না পীরের ভক্তদেরকে। কিন্তু বদনা দিয়ে ঠিকই কাজ করতে পেরেছেন বা পারেন। এখনও গেলে দেখবেন যে সব পারে, বাবা পারে না এমন কোনো কাজ নেই, সব পারে। কিন্তু বাস্তবতায় যারা আজকে মাইজভান্ডার দরবারের অনুসারী যারা আছেন, এই আলোচনাগুলি শুনবেন, হয়তো কারো বিপরীত লাগতে পারে। বাবা অনুরোধ করবো যে আসলে এগুলি আপনাদের দরবারে আছে কি না। কিন্তু এই বাঙালি জাতির ভাগ্যের, ধর্মের, মনুষ্যত্বের এই দুর্নীতির, চাঁদাবাজি, এগুলির কি হচ্ছে? বাবা দোয়া করে বদনা দিয়ে এগুলি ফিরাইতে পারে না? বা গেড়ে যে চাইতে জানলেন রয়না কাঙ্গাল অফুরন্ত ভাণ্ডারে। কে চায় না যে বাংলাদেশটা একটা সভ্য দেশ হোক, সভ্য জাতি হোক, সবাই আমরা শান্তিতে মিলেমিশে বসবাস করি, প্রেমে মহব্বতে আমাদের কানা কানায় পরিপূর্ণ হোক। কিন্তু বাবাদের কাছ থেকে এই সমস্ত চাওয়ার তো কোনো কিছু হচ্ছে না। কিন্তু বদনা দিয়ে তো ঠিকই বাঘ তাড়ানো যায়, কিন্তু বাস্তবে যে কেউ দেখে এসে এগুলি বলছেন, তার কতটুকু বাস্তবতা আছে অন্তত আমি মানতে বিশ্বাস করতে পারি না। কারণ এই তরিকত জগতের মধ্যে ভান্ডারির সমকক্ষীয় বাংলাদেশের আর কোনো কিছু আস্তানা মতাদর্শ কোনো কিছু নাই। আবার এখন বর্তমানে ভান্ডারি তরিকাও করে ফেলেছেন, অথচ মাইজভান্ডার হইল গ্রামের নাম, যেমন খাজা সাহেবের গ্রামের নাম চিস্তি, এবং ওই গ্রাম অনুসারে চিস্তিয়া তরিকা।
এই গ্রামের তরিকা দিয়ে কি মানবতার সভ্যতা আসবে, মানবের কল্যাণ আসবে? যদি এসে থাকে আলহামদুলিল্লাহ আপনারা পেয়েছেন। আমি পাই নাই দেখে আলোচনা সমালোচনা করতেছি এই, কিন্তু আপনাদের ভিতরেও তো আমিও সেই এক।